ভারতীয় সেনা প্রস্তুত, পাকিস্তানকে যোগ্য জবাব দেওয়ার জন্য প্রস্তুত কেন্দ্রীয় সরকার। কিন্তু এবার পাক ছক আলাদা। আমি বলছি, আমি আজ বিস্তারিত বলবো কিভাবে pakistan ভারতকে দু টুকরো করার পরিকল্পনা করেছে। আর pakistan যে পরমাণু বিস্ফোরণ, পরমাণু আক্রমণের এসব হুমকি দিচ্ছে, এগুলো সবটাই বাতেলা, কিছুই করে উঠতে পারবে না। তা নিয়ে আমাদের ভয় পাওয়ার কারণ নেই। কিন্তু pakistan এবার যে নতুন ছক করেছে তার জন্য আমাদের সতর্ক থাকতে হবে, ভারত সরকারকেও সতর্ক থাকতে হবে। এই নিয়েই আলোচনা হবে আজকে। দেখুন, আর ভালো লাগলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। পিনাক কী বলছে, হাজার বছর ধরে যুদ্ধ চলবে ভারতের সঙ্গে, এটা পাকিস্তানের জন্ম লগ্ন থেকেই ওদেশের নীতি। আর সেই যুদ্ধটা আপনারা দেখেছেন যে কিভাবে বদলেছে। একটা সময় যখন ওরা বুঝতে পারে যে ভারতের সঙ্গে যুদ্ধ করে লাভ নেই, আমরা জিততে পারবো না, তখন pakistan তারা নীতি বদলায়, নীতি বদলে ঠিক করে যে আমরা ভারতকে ক্ষত বিক্ষত করে যাব, রক্ত ঝরিয়ে যাব। সেই কাজটাই ওরা করে চলেছে। এবার দেখবেন রাষ্ট্রপতির পুত্র, মানে pakistan পিপলস পার্টির যে চেয়ারম্যান বিলাওয়াল ভুট্টো জারদারি থেকে শুরু করে উপপ্রধানমন্ত্রী ইশাক দার, প্রতিরক্ষা মন্ত্রী খোয়াজা আসিফ, কিংবা ওদের রেলমন্ত্রী এমনকি হানিফ আব্বাসি, সবাই বলছে যে আমাদের হাতে পরমাণু অস্ত্র আছে। একশো তেরোটি, একশো তিরিশটি, একশো তিরিশটি, একশো তিরিশটি পরমাণু বোমা ভারতের দিকে তাক করে লাগানো আছে। এসব নিয়ে কোনো চিন্তা নেই। pakistan জানে যে পরমাণু আক্রমণ করার ধক ওদের নেই। ওরা জানে একবার সেটা করলে এমনিতেই গোটা বিশ্বে ওদের আর বন্ধু বলে কেউ অবশিষ্ট নেই, সেখানে এরপর ওই দেশটার কি অবস্থা হতে পারে সেটা ওরা ভালো করে জানে। কিন্তু এসব বলা ছাড়া কোনো উপায় নেই। এখন ওদের হুমকি দিয়ে যেতে হবে, সেই হুমকি দেওয়ার কাজটা করছে। কিন্তু এই যে এই বাতেলা করা ছাড়া আর যে কোনো ভয় নেই, সেটা আমার বক্তব্য এই কারণে যে pakistan এবার একটা নতুন তত্ত্ব প্রতিষ্ঠা করার চেষ্টা করছে। সেটা হচ্ছে ভারতের মধ্যেই আমাদের প্রতি সহানুভূতিশীল অনেকে আছেন, তাদেরকে pakistan আরো বেশি করে চিহ্নিত করছে। এই চিহ্নিত করার মাধ্যমে ভারতের মধ্যেই একটা অবিশ্বাসের বাতাবরণ তৈরি করে দিতে পারলে পাকিস্তানের অনেক সুবিধা। সেই কাজটা ওরা শুরু করে দিয়েছে।
বন্ধুরা, যদি আমরা এই বাইশে এপ্রিল পেহেলগাঁওতে যে হামলাটা হলো সেটা আমরা একটু বিশ্লেষণ করে দেখব যে এটা একটা অপ্রচলিত যুদ্ধ। এর আগে ওরা যে মুম্বাই হামলা করেছে বা সেখানে কিন্তু কোনো বাজ বিচার ছিল না, সেখানে হামলা করেছে এবং হামলা করার পর লস্কর সেই হামলার দায় নিয়েছে। এবার কিন্তু দায় নিল না, তার কারণ ওই সংগঠনটা গোটা বিশ্বে নিষিদ্ধ হয়ে গেছে। পাকিস্তানের মাটি থেকে সেই সংগঠন ভারতে একটা এই ধরনের সন্ত্রাসবাদী হামলা করলে তার বিশ্বব্যাপী কি প্রতিক্রিয়া হবে সেটা জেনেই ওরা দায় স্বীকার করেনি। তার বদলে টিআরএফ, এই যে the resistance front, এই যে টিআরএফ, এটা ওদেরই একটা ছায়া সংগঠন। তারাও প্রথমে দায় স্বীকার করলো, দায় স্বীকার করার পর বুঝতে পারলো যে পরিস্থিতি অনুকূল নয় এবং ভারতে অবিশ্বাসের বাতাবরণটা একটু তৈরি করে দেওয়া গেছে। এরপর তারা কি বললো যে আমরা করিনি, ওটা আমাদের ওয়েবসাইট হ্যাক করে জঙ্গি দল, লস্করের শাখা সংগঠন, ছায়া সংগঠন, তাদের ওয়েবসাইট নাকি নকল হ্যাক করা হয়েছে। আপনাদের মনে করাবো উনিশশো পঁয়ষট্টি সালের কথা। তখন পাক বিদেশমন্ত্রী ছিলেন জুলফিকার আলী ভুট্টো। তিনি রাষ্ট্রপুঞ্জে ভাষণ দিতে গিয়ে বলেছিলেন ভারতের বিরুদ্ধে pakistan এক হাজার বছর ধরে যুদ্ধ করবে। কিন্তু দুর্ভাগ্য, ভুট্টো তার জীবদ্দশায় পাকিস্তানকে কখনো জিততে দেখেনি, বরং উনিশশো একাত্তর সালে তিনি দেখেছেন যে তার দেশটা দু টুকরো হয়ে গেল, পূর্ব pakistan স্বাধীন বাংলাদেশ হয়ে গেল। এক হাজার বছর ধরে ভারতের বিরুদ্ধে যুদ্ধ করা হবে বলে রাষ্ট্রপুঞ্জের ভাষণে বলেছিলেন জুলফিকার আলী ভুট্টো। এরপর এবারে একাত্তরের পর ভুট্টোকে সরিয়ে দিয়ে ওখানে এলেন সেনাপ্রধান জিয়াউল হক। জিয়াউল হক এইবার বয়ানটাকে একটু বদলালেন, বদলে উনি বললেন উনি বললেন we will bleed India with a thousand cuts, মানে আমরা হাজার বছর ধরে ভারতকে ক্ষতবিক্ষত করে যাব, ক্ষতবিক্ষত করে যাব। আর সেই কাজটা এই একাত্তরের পর থেকেই চলছে। নানা প্রান্তে, ভারতের নানা প্রান্তে লস্কর, জৈশে মোহাম্মদ তারা আক্রমণ করেছে, মানুষের প্রাণ নিয়েছে, ভারতে একটা সন্ত্রাসের আবহ তৈরি করেছে। কিন্তু এই যে এবার এবার দেখুন, এবার লড়াইয়ের ছকটা সম্পূর্ণ আলাদা। সেদিনকে যখন আক্রমণটা হলো আগের বারের মতো নয়, এবার বেছে বেছে হিন্দুদের মারা হলো, নিরস্ত্র মানুষকে মারা হলো এবং টিআরএফ দায়িত্ব নিয়ে সরিয়ে দিল, কারণ পাক মাটি ব্যবহার করে। এবং এটাও বিশ্বের সবাই জানে যে লস্করেরই ছায়া সংগঠন টিআরএফ। এটা যদি হয় গোটা বিশ্বের কাছে পাকিস্তানের মুখ দেখাবার কিছু থাকবে না, এমনিতেই নেই।
এবার পাকিস্তানের মানে লড়াই, এই যে ভারতের বিরুদ্ধে ভারতকে ক্ষতবিক্ষত করব এবং এবারের যে লক্ষ্য ভারতকে দুটুকরো করব, সেই কাজটা করার জন্য পাকিস্তানের মূল সম্পদ কি সেটা সম্প্রতি বলে ফেলেছেন সে দেশের এক মন্ত্রী। একটা নিউজ চ্যানেলে বসে, ওই দেশের একটা নিউজ চ্যানেলে বসে তিনি স্পষ্ট করে বলে দিচ্ছেন ভারতের মধ্যেই, ভারতেই ক্ষমতাবান কারা কারা আছেন যারা পাকিস্তানের প্রতি সহানুভূতিশীল, তাদের নামগুলো বলে দিয়েছেন, দলগুলোর নাম বলে দিয়েছেন। আমি আগে সেই পাক মন্ত্রীর কথাটা আপনাদের শোনাবো, শুনুন, তারপর আমি বলবো কেন তিনি এই কথাগুলো বললেন। শুনুন।
कई हिंदुस्तान के लोग आपके साथ सिंपथाइजर भी हैं। Arundhati Roy है, Mamata Banerjee है, कांग्रेस पार्टी है, कम्युनिस्ट पार्टी है।
শুনলেন, নামগুলো বলে তিনি আবার বলছেন Arundhati Roy, Mamata Banerjee, সিপিএম, কংগ্রেস, এরা তো আর সবাই মোদির বন্ধু নয়। তার মানে মোদির বন্ধুদের নিয়েই ভয়। এখান থেকে ভারতকে দুটুকরো করে দাও, যে একদল মোদির পক্ষে মানে দেশের পক্ষে, আর একদল দেশের প্রতি বিশ্বাসঘাতকতা করবার জন্য দেশের মধ্যে অবিশ্বাসের বাতাবরণ তৈরি করবেন। এই যে সহানুভূতিশীল লোকজন আমাদের দেশের মধ্যে যে রয়েছে, তার অনেকের নাম নিলেন, কিন্তু খুব লজ্জার যে আমাদের মুখ্যমন্ত্রীর নামটাও নিলেন। যদিও তিনি বলেননি, পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী বলেননি এই সিবিআই এর চার্জশিটে Abhishek Banerjee র নাম থাকার মতো করে, যেহেতু পরিচয় দেয়নি তাহলে কোন অভিষেক, কিন্তু আমরা তো জানি কার কথা বলেছেন এবং কেন বলেছেন। আপনি আমি আবার একটুখানি ছোট্ট ভিডিও ক্লিপ দেখাবো, তাহলে বুঝতে পারবেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের বর্তমান এবং অতীত। দেখুন আপনারা।
এরকম কোনো ঘটনাই ঘটেনি, বোমটা পড়েছে অন্য জায়গায়, বোমটা মিস হয়েছে।
ওই পুলমার মতো তৈরি করে সাজিয়ে দিয়ে নিজেরাই ফেক ভিডিও করবে, যেমন সিনেমা তৈরি হয়।
আমি ভেবে পাচ্ছি না এতক্ষণ সময় লেগেছে, বেছে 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 করেছি যেগুলো। যাই হোক, সেসব বাছাবাছি নিয়ে কথা আমি এখন বলবো না।
আসলে এই যে বর্তমান কেন্দ্রীয় সরকার, এই কেন্দ্রীয় সরকারের আমলে pakistan যতবার যতবার ভারতকে আক্রমণ করেছে, সন্ত্রাসবাদী হামলা চালিয়েছে বড় রকমের, ততবার একবারে সঠিক জবাব পেয়েছে প্রত্যেকবার। আপনারা মনে করুন দু হাজার ষোলো সাল, দু হাজার ষোলো সালে সন্ত্রাসবাদী হামলা চলল, উনিশ জনের প্রাণ গিয়েছিল সেই সময়, উনিশ জনের প্রাণ গেল উড়িতে। এরপরে এরপরে একদম ভারতীয় সেনা পাকিস্তানের অনেকগুলো জঙ্গি ঘাঁটি লঞ্চ প্যাড ধ্বংস করে দিয়ে এসেছিল পাকিস্তানের ভেতরে প্রায় এক দেড় কিলোমিটার ঢুকে। ভারত সরকার করেছে। এই কড়াগুলোর মধ্যে দিয়ে ভারত সরকারের উপর বিশ্বাস তৈরি হয়েছে। আর তখন ভারতের মধ্যেই একদল অবিশ্বাস তৈরি করে দিয়েছেন, চেষ্টা করেছেন অন্ততপক্ষে যে এটা সাজানো, ভারত আসলে কিছু করেনি। লজ্জার বিষয় আমাদের মুখ্যমন্ত্রী তার মধ্যে একজন। এরপরে দু হাজার উনিশ দু হাজার উনিশে পুলওয়ামায় চল্লিশ জন সিআরপিএফ জওয়ানকে হত্যা করলো পাকিস্তানি জঙ্গিরা। তারপরে বালাকোট বিমান হানায় ভারত জঙ্গি প্রশিক্ষণ শিবির গুড়িয়ে দিয়েছিল। সেই প্রশিক্ষণ শিবিরগুলো না পাকিস্তানের অনেকটা ভেতরে ছিল। সেবারও কিন্তু pakistan সহানুভূতি পেয়েছে ভারতের ভেতর থেকে। এই যে বালাকোট বিমান হানা, এই যে প্রত্যেকবার পাকিস্তানকে সমর্থন দেওয়া, এটাতে pakistan পেয়ে বসেছে। আর এবার তাই তারা ঠিক করেছে এই ভাগটাকে আরো স্পষ্ট করব। একটা বড় রকমের সন্ত্রাসবাদী হামলা হলে কি হয়, সবাই প্রথমে সমালোচনা করে, এটা ঠিক হলো না, এত নিরীহ মানুষের প্রাণ গেল। এবার নির্দিষ্ট করে দিয়েছে, শুধু নিরীহ মানুষ না, তাদের একটা ধর্মীয় পরিচয় নির্দিষ্ট করে দিয়েছে। এটা ভাবতে হবে পাকিস্তানের নতুন ছক। আর এই যে দুটুকরো করা না, তাতে বাংলার ভয় বেশি। কারণ এই পাক মন্ত্রীর কথাই শুনলেন তো, Mamata Banerjee ছাড়াও তিনি বাম এবং কংগ্রেসের কথা বলছেন। তিনটে দলই রাজ্যে আছে, তাদের প্রভাব কতটা আছে জানা নেই, কিন্তু আছে। আরো একটা ভয় হচ্ছে আমাদের প্রতিবেশী একেবারে ঘরের কাছে আর একটা ইসলামিক রাষ্ট্র বাংলাদেশ। এখন অস্থির বাংলাদেশে কত পাক জঙ্গি আশ্রয় নিয়ে রয়েছে আমরা জানি না। তাই বাংলার জন্য ভয় বেশি। আর বাংলায় অবিশ্বাসের বাতাবরণ তৈরির চেষ্টাটা যে চলছে, আপনারা বাইশ তারিখ পাহেলগাঁওয়ের ঘটনার পর থেকে গণশক্তি এবং জাগো বাংলা, সিপিএম এবং তৃণমূলের মুখপত্রগুলো দেখুন আপনারা, তার শিরোনামে দেখুন কিভাবে অবিশ্বাসের বাতাবরণ তৈরি করা হচ্ছে। তাও তো এই অবিশ্বাসের বাতাবরণটা তৈরি করে দিয়ে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় একটু উৎসবে মেতে গেছেন, কিন্তু অভিষেক বন্দ্যোপাধ্যায় একটা অনেকদিন চুপটুপ থাকার পর একটা দুম করে এক্স হ্যান্ডেলে লিখলেন। প্রথম দিন তিনি যখন আক্রমণ হয়েছে এক্স হ্যান্ডেলে কি লিখেছিলেন? তিনি মনে করিয়েছিলেন নোট বাতিল এবং তিনশো সত্তর ধারা বাতিলের কথা। এই নোট বাতিল এবং তিনশো সত্তর ধারা বাতিল পাকিস্তানের কাছে খারাপ, পাকিস্তানের সমস্যা তৈরি করে দিয়েছে, আর মনে হয় তৃণমূলের সমস্যা করে দিয়েছে। তাই বুঝে তিনি এরকম লিখলেন। আরে এবার যখন গোটা দেশ একটা জবাব চাইছে, জবাবের মতো জবাব চাইছে, ভারতীয় সেনা যখন চেষ্টা করছে, তখন তিনি একটা মন্তব্য করলেন কোনো এয়ার স্ট্রাইক ফাইক করে কোনো কাজ হবে না, পাক অধিকৃত kashmir দখল করতে হবে। খুব জাতীয়তাবাদী কথা, খুব খুব দেশাত্মবোধ। কিন্তু এটার মধ্যে যেটা উস্কে দেওয়া আছে, ভারতীয় সেনার ওপর একটা চাপ তৈরি আছে, কেন্দ্রীয় সরকারের ওপর একটা চাপ তৈরির চেষ্টা আছে, সেটা আমরা অস্বীকার করতে পারবো?
নীরবে এক স্যান্ডেলে তিনি লিখে দিলেন অনেকদিন চুপ করে থাকার পর। অনুগামীরা হাজার হাজার লাইক দিয়েছেন, কিন্তু যারা লাইক দিয়েছেন তারা কেবল ভেবে দেখেছেন যে পাক অধিকৃত kashmir, যেটা নিয়ে এত লড়াই, সেটা দখল করতে গেলে হয়তো করে ফেলবো, আমরা জানি না কেন্দ্রের কি পরিকল্পনা, সেনাবাহিনীর কি কৌশল আমরা জানি না, কিন্তু আগ বাড়িয়ে এই কথা কোনো দায়িত্বশীল রাজনীতিক কি বলতে পারেন? এই প্রশ্নটা কেউ তোলেনি, আমি তুললাম। আপনারা ভাবুন, যিনি কাজটা করেছেন তিনি উত্তর দেবেন কিনা আমি জানি না, তিনি হয়তো অনেক দিন বাদে আবার জেগে উঠবেন সমাজ মাধ্যমে, কিন্তু আপনারা ভাবুন কোনো দায়িত্বশীল রাজনীতিক যিনি একটি রাজ্যের দল কিন্তু সর্বভারতীয় সাধারণ সম্পাদক, যিনি একজন সাংসদ তিনবারের, তিনি কি এটা করতে পারেন? এবার উস্কে দিতে পারেন যখন তারই পিসির নাম পাক মন্ত্রী বলছে পাকিস্তানের প্রতি সহানুভূতিশীল শক্তি? আমি সমর্থন করতে পারিনি। তবে এটা ঘটনা যে pakistan যেই পরমাণু আক্রমণ করবে এই নিয়ে যারা উদ্বিগ্ন তাদের আমি আশ্বস্ত করছি, ভারতকে এরকম পরমাণু জুজু অনেকবার দেখিয়েছে pakistan, কিন্তু ওদের ধক নেই, ওদের বড় রকমের অ্যাটাক করারও ধক আর নেই। তাই চোরের মতো লুকিয়ে লুকিয়ে ছাব্বিশ জনকে হত্যা করেছে, বেছে বেছে পঁচিশ জন হিন্দু এবং একজন যিনি বাধা দিতে এসেছিলেন, যিনি শান্ত kashmir চান, এরকম একজন মুসলিম স্থানীয় যুবককে। এটা কিন্তু মানে এত সহজে যদি আমরা এর ব্যাখ্যা করি যে জঙ্গি, তাহলে আমরা ভুল করব। কারণ মনে রাখতে হবে, যুদ্ধ কিন্তু এখন আর যুদ্ধক্ষেত্রে সীমাবদ্ধ থাকে না, যুদ্ধর এখন আর কোনো ভৌগোলিক ভূখণ্ড থাকে না। মানে এখন বিশ্বব্যাপী প্রচারের যে সুযোগ, সেটা একটা বড় প্রচার যুদ্ধের রূপ নেয়। প্রচার যুদ্ধটা হচ্ছে খুব কঠিন, যে ভারত এক নেই, ভারতের মধ্যেই অবিশ্বাস আছে। এই যে প্রমাণগুলো দিচ্ছেন পাক মন্ত্রী, তিনি Mamata Banerjee, অরুন্ধতী রায়দের যে নাম বলে দিলেন, বামেদের নাম বলে দিলেন, কংগ্রেসের নাম বলে দিলেন, এগুলোও কিন্তু পাকিস্তানের রণকৌশল। উনি ভুল করে বলেছেন এমন নয়, উনি সত্যটা বলেছেন, কিন্তু আরো বেশি করে অবিশ্বাসের বাতাবরণ তৈরি করার জন্য, ভারতকে দু টুকরো করার জন্য। তাই সমাজ মাধ্যমকে কাজে লাগিয়ে pakistan একটা সমান্তরাল যুদ্ধ চাইছে, যে যুদ্ধটা ওরা জিততে পারবে। আমিও মনে করি জিততে পারবে। সামরিক যুদ্ধ ওরা পারবে না, কোনোদিনও পেরে ওঠেনি ভারতের সঙ্গে। ভারতীয় সেনার সেই ধক আছে। একজন রাষ্ট্রবাদী মানুষ হিসেবে আমি বলছি, ভারতীয় সেনা তার পরাক্রম দেখিয়ে দেবে।
এখন পৃথিবীর কোনো দেশ কোনো দেশ এখনো পর্যন্ত পাকিস্তানের পাশে নেই। আমেরিকার ত্রাণ বন্ধ হয়ে গেছে, ভিখারির দশা দেশটায়। চীন সাহায্য করছিল, কিন্তু চীন আর মুনিরের ওপর ভরসা করতে পারছে না, কারণ চীন যেসব প্রকল্প পাকিস্তানে শুরু করেছিল ভারতের পিছনে লাগার জন্য, সেই সব প্রকল্পের কাজ করতে এসে চীনের অনেক কর্মী, ইঞ্জিনিয়ার তাদেরকে খুন হতে হয়েছে পাকিস্তানের ভেতরে চলা সন্ত্রাসী হামলায়। ওদিকে ইমরান খান ছেলে, কিন্তু ইমরান খানের দলের লোকেরাও পাকিস্তানকে অশান্ত করে রেখেছে। এই পরিস্থিতিতে pakistan ঘরে বাইরে চাপের মুখে রয়েছে। এই যে পরিস্থিতি, এই পরিস্থিতি থেকে এই যে দেশের জনসাধারণের কাছ থেকে তাদের মনোবলটা ফিরিয়ে দেওয়ার জন্য পাক প্রধানমন্ত্রী বা পাক সেনাপ্রধানের কাছে একটাই রাস্তা খোলা ছিল, ভারতে আক্রমণ করো। কারণ ওই একটি বিষয়েই ও দেশে ঐক্য তৈরি হয়। বারবার তাই পায়ে পা লাগিয়ে যুদ্ধ করে, হারে আবার যুদ্ধ করে, আক্রমণ করে, রক্তাক্ত করে ভারতকে। নিজের দেশের জনমতকে ঐক্যবদ্ধ করার জন্যই আর ভারতের জনমতকে দুটো ভাগ করে দিয়ে ভারতকে দু টুকরো করে দেওয়ার পরিকল্পনা নিয়েই এবার পায়ে পা দিয়ে লড়াইটা বাঁধাচ্ছে pakistan. কেউ বন্ধু নেই, ত্রাণ আসছে না, দেশের মানুষ ক্ষুব্ধ, খাবার নেই, শিক্ষা নেই, স্বাস্থ্য নেই। করোনার সময় কি অবস্থা হয়েছিল আমরা জানি। এই সময় মানুষকে জাগিয়ে তুলতে যুদ্ধ ছাড়া কোনো অস্ত্র নেই, কোনো কিছু নেই ওদের। কিন্তু আমাদের, আমরা তো ভালো ছিলাম, আমরা ভালো আছিও, কিন্তু আমাদের চিহ্নিত করতে হবে, শত্রু মিত্র চিনতে হবে। আর যারা এখনো এখনো বুঝতে পারছেন না যে এই যে অবিশ্বাসের বাতাবরণ তৈরি হচ্ছে দেশের মধ্যে, এটা পাকিস্তানের জন্য কতটা ভালো আর ভারতের জন্য কতটা খারাপ, তারা বুঝুন, তারা বুঝুন। আমার ভিডিও যাদের ভালো লাগবে তারা বন্ধুদের শেয়ার করে এটা বোঝান। যদি খারাপ লাগে তাহলে শত্রুদের কাছেও পাঠান, তারাও বুঝুন। আর কমেন্ট করুন, আপনারা কি মনে করেন যে pakistan ভারতের ভেতরে বিশ্বাস ভঙ্গ করতে চাইছে, মানুষের মধ্যে দু ভাগ করে দিতে চাইছে, দেশটাকে টুকরো করতে চাইছে? যদি মনে করেন লিখুন, আপনার মত লিখুন কমেন্ট বক্সে। আর সবাই দেশের কথা ভাবুন, ভয় পেতে হবে না, কিন্তু ভাবতে হবে, সঙ্গে ভালো থাকতে হবে।